একটি কর্মসূচি দিয়েছিলাম, এর পরিপ্রেক্ষিতে আমাদের নির্বাহী কর্মকর্তা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন তিনি আজকের মধ্যে কোনো আপডেট জানাবেন। আমরা তার কাছ থেকে সেই প্রতিশ্রুতি রক্ষার কথা শুনতে এসেছি। আমরা আমাদের প্রতিশ্রুতি রক্ষার কথা না শুনতে এখান থেকে যাবো না ইনশাআল্লাহ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
এই আমি কে, তুমি কে, তুমি কে, তুমি কে? লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে।
আপনি আমাদের সর্বোচ্চ অভিভাবক, ভালো রাখার দায়িত্ব আপনার।
তবে স্যার আমরা দুঃখিত, আমাদের আজকে আবার রাজপথে নামতে হইলো, আপনি আমাদেরকে কোনো আপডেট জানাননি।
আপডেট জানানোর মতো আপডেট আপনি জানাতে পারেননি, আমিও দুঃখিত। আমি সকালেও কথা বলছি, আজকে বিকেলেও আমি ডিসি অফিসে যাব। দেখেন, একটা বিষয় হচ্ছে যে মন্ত্রণালয়ের মিটিং হয়েছে মন্ত্রী সাতাশ তারিখ, তখন সিদ্ধান্ত হয়েছে যে হলো আমরা কিন্তু ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছি।
স্যার, যখন মন্ত্রণালয়ে মিটিং হলো তখন স্যার
প্রোগ্রামটা কিন্তু হয় এখানে জেলা প্রোগ্রাম, যে ডিসি অফিস থেকে গিয়েছেন, বলেছেন ত্রিশালে করানোর কথা, কিন্তু একসাথে তো সব জায়গায় হয় না। সিদ্ধান্ত এবার হয়েছে, কিন্তু এখানে বলাই আছে যে জাতীয় প্রোগ্রাম হলেও জাতীয় প্রোগ্রামের সমমর্যাদা প্রোগ্রাম আমরা এখানে আয়োজন করি।
আর স্যার, গত তিন দিনের আন্দোলনে আপনার মনে হয় বুঝার বাকি নাই ত্রিশালে মানুষ নজরুলকে কি পরিমাণে ভালোবাসে, কি পরিমাণে ধারণ করে। তো আমরা চাচ্ছি যাতে নজরুল জয়ন্তী জাতীয়করণের পূর্ণ দাবিদার আমাদের এই ত্রিশালবাসী। যদি যদি নজরুলকে ত্রিশাল নিয়ে না আসা হইতো, নজরুল ত্রিশাল
প্রতি সম্মান জানিয়ে আমাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা প্রোগ্রাম এবার বাইরে নিয়ে এসেছি। জাতীয় প্রোগ্রামের চেয়ে কম কিছু হবে না। আমাদের এখানে মাননীয় উপদেষ্টারা আসবেন, আমরা যোগাযোগ করছি। সর্বোচ্চ সংখ্যক আমাদের যারা উপদেষ্টা মহোদয়রা আছেন, আমাদের আরো যারা শীর্ষস্থানীয় যারা আছেন তাদেরকে নিয়ে আসার প্রোগ্রাম, যেন আমাদের অনুষ্ঠানটা সব জৌলুসপূর্ণ হয়, এটা আমরা চেষ্টা করছি।
তাহলে স্যার একদিনের জন্য জাতীয়করণ।